আমি নওগাঁর বাচাল। আমি যে কথাটা বাস্তবে একটা কথা বলার জন্য আমি এখন ভিডিওটা করতেছি। এই যে ফুকাটা, ফুকাটা এটা কিন্তু পিঁপড়ায় করছে। তো পিঁপড়া কিন্তু বড় পিঁপড়া না, ছোট্ট একটা পিঁপড়া। পিঁপড়াটা এতটাই ছোট যেটাকে মনে করেন যে আপনি চোখ দিয়ে ভালোভাবে দেখতে পারবেন না, এতটা ছোট্ট একটা পিঁপড়া মনে করেন যে এই ফুকাটা করছে। ওর কিন্তু দাঁতও আপনি খুঁজে পাবেন না, পিঁপড়ের দাঁতও আপনি খুঁজে পাবেন না। তারপরে এটা ফুকা করছে, কীভাবে ফুকা করছে? আসলে জিনিসটা ছিল কি দুর্বল, কাঁচা জিনিস, কাঁচা জিনিস ছিল। বাঁশটা যখন কাঁচা ছিল তখন কিন্তু এই বাঁশটা কাটার কারণে এই পিঁপড়ে এই ফুকাটা করতে পারছে। এই বাঁশটা যদি আপনার শক্ত হতো, আপনি পাকা বাঁশ যদি হতো তাহলে কিন্তু এই ফুকাটা হতো না। ঠিক এমনই একটা মানুষ, মানুষ যদি আপনি নরমভাবে যেখানে চলবেন আপনার জীবনে সবাই ফুকা করে ফেল দিবে। এই ফুকার মতো আপনি যদি নরম থাকেন, আপনি যদি সবার সঙ্গে মনে করেন যে সাদা সিধা ব্যবহার করেন, তাহলে আপনি মনে করেন যে সবাই ফুকা করে ফেল দিবে। আর আপনি যদি একটু কড়াভাবে চলাফেরা করেন, যেমন কড়া বাঁশে কিন্তু আপনি ফুকা খুঁজে পাবেন না, যেগুলো পাকা বাঁশ ফুকা খুঁজে পাবেন না। আপনি যদি একটু কড়াভাবে দুনিয়াতে চলাফেরা করেন আপনার সঙ্গে কেউ লাগবে না, আপনি সব দিক দিয়েই মনে করেন যে মজবুত থাকতে পারবেন। তাই ভাই দুনিয়াতে অত সাদা সিধাভাবে চলেন না, যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করেন, আপনি ভালো থাকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।